আজ হচ্ছে বাবা লোকনাথের তিরোধান দিবস। আজকে এই ভ্লগটার শুরুটা আমার বরকে দেখেছো, চেয়েছিলাম আমার বরই ভয়েস ওভার দিয়ে তোমাদের সাথে কথা বলবে। রাস্তায় ছিল, কথা বলতে পারিনি, গাড়ির আওয়াজ। তারপর কি বলতো, কথা বলতে গেলে না কাজ হয় না। কাজ বলতে এবার তোমাদের বলি না, আমার বর যে কাজ করে সেই কাজ না। আসলে আজকে তো বললামই বাবা লোকনাথ পুজো, তো তার জন্যে আমাদের পাড়ায় পুজো হবে। নিশ্চয়ই আগের ব্লগটা দেখে বুঝতেই পেরেছো, প্যান্ডেল হওয়ার কথা তোমাদের সাথে শেয়ার করেছিলাম। প্রতি বছর বলতে এই নিয়ে মানে এই বছরটা নিয়ে 3 বছর পুজো হচ্ছে আমাদের পাড়ায় বাবা লোকনাথ পুজো। তো সেখানে আমার বরের বন্ধু বান্ধব সবাই মিলে পুজোটার আয়োজন করে। তো এখন ঠাকুর নিতে এসছে। বরকে খুব বলেছিলাম যে একটু ভিডিও ক্লিপ করে দিও, আমি চাই যে তোমরা কুমোরটুলি থেকে ঠাকুর নিয়ে আসছো, সেই ভিডিও ক্লিপটা আমি আমার বন্ধুদের সাথে শেয়ার করতে চাই। তো তার জন্যেই এই যে একটু ক্লিপ তোমাদের জন্যে তুলে ধরেছিল। এবছর ঠাকুরটা কিন্তু অনেকটাই বড় আগের বছরের থেকে। গত বছর কুমোরটুলিতে আমি আর আমার বর দুজনে এসেই অর্ডার দিয়ে গেছিলাম ঠাকুর। তো এবছর আর আমরা আসিনি, বলে দেওয়া হয়েছিল, তো ওদের মতন করে ঠাকুর বানিয়ে দিয়েছে। তবে হ্যাঁ, গত বছরের থেকে এবছরের ঠাকুরটা বেশ বড়। তো এই যে ভ্যানে করে এখন বাড়ির পথে যাত্রা করবে, বাড়িতে নিয়ে যাবে মানে মণ্ডপে। সকাল সকাল স্নান করেই চলে এসেছিল পুজো মণ্ডপে। ঠাকুর আনতে যাওয়ার আগে এই কাজটা সেরে গেছে। কি বলো তো, এই দেখো ঘুরিয়ে দেখানো হচ্ছে মালা, মালা দিয়ে, গাঁদা ফুলের মালা দিয়ে দেখো কিভাবে সাজিয়েছে। আর এদিকে মন্দিরের জায়গাটা এইভাবে রাউন্ড করে দিয়েছে, ভালো লাগছে তাই না? এবার আজকে আমি তোমাদের একটা কথা শেয়ার না করে পারলাম না। এই যে 3টে বছর, এবছর নিয়ে 3টে বছর আমাদের এখানে বাবা লোকনাথের পুজো হচ্ছে। প্রথম যে বছর এখানে বাবা লোকনাথের পুজো হয়, তো সেই বছর আমার বরের সামর্থ্য অনুযায়ী আমার বর হয়তো কিছু টাকা দিয়েছিল পুজোর জন্য, অবশ্যই সবার থেকে তুলনামূলকভাবে অনেকটাই কম। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার যেন ইচ্ছে ছিল, আমার যদি কোনো দিন সামর্থ্য হয় আমি এই পুজোর কিছু একটা দায়িত্ব নেব। তো গত বছর বরকে বলেছিলাম যে আমি ঠাকুর দিতে চাই, মানে বাবা লোকনাথ ঠাকুরকে আমিই দেব। তো আমার বর যথারীতি আমার ইচ্ছাতে সহমত করে। তো গত বছর থেকে আমরা এখানে ঠাকুর দিচ্ছি। তো গত বছরের ঠাকুরটা একটু ছোট ছিল, এবছরের ঠাকুরটা একটু বড়। তো এই 2 বছর ধরে আমার বরের ইচ্ছাতেই আমরা এখানে ঠাকুরের দায়িত্বটা নিই, মানে ঠাকুর দিই। তো এবছরও দিয়েছি, এবছরও বাদ দিইনি। তবে এখানে যত বছরই বাবা লোকনাথের পুজো হবে তত বছরই আমরা যদি ভালো থাকি, আমাদের সামর্থ্য যদি ভালো থাকে, তাহলে অবশ্যই প্রতি বছরই বাবা লোকনাথ ঠাকুর আমার বরই আনবে। আর হ্যাঁ, তোমরাও জানিও বাবা লোকনাথ ঠাকুরটা কেমন হয়েছে। আর বাবা লোকনাথ পুজোতে আমি আমার বর দুজনেই উপোস রয়েছি, দুজনেই আমরা পুজো দেব।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আজকে হচ্ছে রবিবার আর ঘড়িতে এখন সময় হচ্ছে ঠিক 9:30। তো 9:30 থেকে আজকের ব্লগটা আমি শুরু করছি। আর আজকে হচ্ছে বাবা লোকনাথ পুজো। তো আমার ঘরের বাবা লোকনাথকে কিন্তু আমি দেখো পুজো দিয়ে নিয়েছি। তো ঠাকুর এখন সেবা করুক, আমি যাবো এখন একটু বৌদির বাড়িতে, কারণ ওইদিকে ভোগে কি কি লাগবে সেগুলো একটু বৌদির কাছ থেকে লিস্ট করে আনবো। আমার বর এসে বললো যে ভোগে কি কি লাগবে বৌদির কাছ থেকে একটু লিস্ট করে এনে দাও। তো এখন ঠাকুর সেবা করুক, আমি দরজাটা দিয়ে যাব হচ্ছে বৌদির বাড়িতে। আর ওইদিকে মাইক বাজছে শুনতেই পাচ্ছ। জানি না তোমাদের সাথে আজকে কিভাবে কথা বলবো না কি করব, তবে অবশ্যই তোমাদের সাথে তো ব্লগ শেয়ার করবোই, যেটা আমার কাজ, তাই না? তো আর হ্যাঁ, আজকে কিন্তু বাড়ির কাজ বন্ধ। এদিকে দেখো আমার বর ঘর বারান্দা সবকিছু সকালবেলা স্নান করার আগে এগুলো ঝাড়টার দিয়ে দিয়েছে। আর এই যে মানে এইদিকের কাজ আমাকে করতেই লাগেনি, আমি শুধু এইদিকের কাজ করেছি, জানো তো। মানে ও এইদিকে কাজ করেছে, আমি এইদিকে, দুজন দুদিকে কাজ করছিলাম সকাল থেকে। এদিকে দেখো কাজ এখন যতটুকু হয়েছে ততটুকু এখন বন্ধ, যেহেতু আজকে পুজোর ওইদিকে থাকবো। আর দাদা মানে যে দাদাটা কাজ করে আমাদের মিস্ত্রি দাদা, ওই দাদা লেবার পায়নি। তো আমার বর কাজ করতো, কিন্তু আমার বরকে আবার ওইদিকে ছোটাছুটি করতে হচ্ছে, ঠাকুর আনলো একটু আগেই। তো আমি বললাম যে তাহলে বলে দাও দাদাকে যে আজকে দিনটা ছুটিই থাক, ওই জন্য আজকে কাজটা পুরো বন্ধ, ঠিক আছে? আর এই যে বিছানার চাদরটা আমি পাল্টে নিয়েছি, একটু আগে এসেছিল সবাই মিলে। চলো লাইটটা অফ করি, করে বৌদির বাড়ি থেকে ঘুরে আসি, এসে তারপর প্রসাদ নামাবো। আর আজকে হচ্ছে আমরা দুজনই উপোস, ঠিক আছে? আমি আমার বর দুজনই আজকে উপোস করেছি। আমার বরকে তো খুঁজেই পাচ্ছি না, সেই সকালবেলা এক ঝলক দেখা দিয়ে গেছে ঠাকুর এনে। তো ওদিকে আমি লিস্টটা দিয়ে আসলাম বৌদির বাড়ির থেকে লিখে এনে। চলো এখন রেডি হবো, ওদিকে ফল টল বানাতে হবে, তারপর বৌদি স্নান করে এসে ভোগ বানাবে, ভোগের ওইদিকে গুছিয়ে দিতে হবে। চলো তাহলে এবার রেডি হই, শাড়ি পরবো, আলতা পরবো, এখন অনেক কাজ রয়েছে। চলো তো বন্ধুরা আমি রেডি হয়ে গেছি। আর এ দেখো এই শাড়িটা পরেছি, কেমন লাগছে জানিও। তোমরা জানো সবসময় যে আমি লাল হলুদ এটা আমার পছন্দের কালার, আর পুজো আচ্ছার মধ্যে লাল হলুদটা না পরলে আমার যেন ভালো লাগে না। আর তার সাথে পায়ে আলতাও পরে নিয়েছি এই যে।
নেল পলিশ পরিনি, আমার এরকমই হয়, কোনো কিছুতে হাতে নেল পলিশ থাকে না, পায়ে নেল পলিশ থাকে না, আর অন্য সময় নেল পলিশ থাকে। যাই হোক, ওদিকে তাড়া দিচ্ছে, ফল বানাতে হবে। তো চলো বৌদিকে এখন ডাকবো, ডেকে মণ্ডপে যাব। এদিকে দেখো ফল, সন্দেশ, ধূপকাঠি, মোমবাতি সব নিয়ে নিয়েছি। তো চলো এগুলো নিয়ে যাই।
কাট, এই হাত দিয়ে না, ওই বটি
আমি হাত দিয়ে দিই।
হাত দিয়ে দিতে হয় না, বটি পিছন দিয়ে কাট।
কলা আছে, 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 ওই তো আছে তো অনেক।
থাকবে তো, এই দেখ, এই দেখ, এই দেখ, এই যা রাখবি এর ভিতর রাখ।
একটু অর্ধেক রেখে দাও।
এই ব্যাগের ভিতর রাখ। বড় বড় করাই লাগবে,
বড় করে কোথায়?
বড় করাই আর লাগবে।
আমার মাকে বলো বের করে দিতে, বের করে দেবে। যাও যা, আমার মাকে বলো বের করে দিতে, বের করে দেবে।
ও দৌড়ে যায়, স্ট্যান্ড পাকা নিয়ে এসো। গুরুর কাছে গুরু বোর্ডে বলে স্ট্যান্ড পাকা দাও না।
আরে সে
আর না, সে নয়, ওর মায়ের তো আছে,
মামিরটা হয়তো নাকি
সেলাই করে দিবে।
আরে সেলাই করে দিতাম।
তা চলে গেছে।
আর কয়েকটা কলার পাতা আনিয়ে দিলে না, না,
কালকে তো বলে পুজো দিবি বলে রয়েছে,
রয়েছে তো।
তা আসবে না পুজো দিতে?
আনে নাই। আমি বললাম যে আমার তাই আছে, আমার তাই বড়
ও দি তাকাও।
ফল প্রসাদ বানানো হয়ে গেছে, এখন যাচ্ছে হচ্ছে আমার বর পরবে ধুতি, তাই জন্য এখন ধুতি খুঁজে পাচ্ছে না, এখন ধুতি বের করে দিতে হবে। আর কি রোদ, কি রোদ বাবা, একটু আগে কেমন মেঘলা মেঘলা করলো, আর এখন প্রচণ্ড রোদ। এখানটায় এবার শান্তি লাগছে ঘরে আসার পর।
কি গো পাওনি? আর আমার মনুসোনা সকালবেলায় দুধ দিয়ে ভাত খেয়েছে, বৌদি ভাত করেছিল আর ওই দুধ ছিল, দুধ দিয়ে ভাত দেওয়া হয়েছিল। বাবালে খাওয়া দাওয়া করে ঘুম করছে বলে বাবা। এই এক ঘর এক দৌড়ে ভীষণ সমস্যা আছে। এ দেখো, এ দেখো ছোনা বাচ্চারা ঘুমু করছে, ফ্যান চলছে। হ্যাঁ চলো দেখি, খুঁজে পাচ্ছে না। আসলে আমার হাতের জিনিস তো আমি খুঁজে পাবো, ও তো পাবে না। চলো ফোন রাখি, আমার বরকে রেডি করি, তারপর সঙ্গে থাকো।
ওম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। সনাত্ম শ্রী জগন্নাথ মদ গুরু জগৎ গুরু সদা সর্বসতী সংভূত তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম ব্রহ্মানন্দ পরম সুখ কেবলং জ্ঞানমূর্তিং প্রদীপং ভগবন সদৃশ তস্য মদিলক্ষরম এক নিত্যং বিমলং মর্চনং সর্বধি সাক্ষীভূতং ভবতে শ্রী সদ্গুরু নমামি। ওম ঐং শ্রীং গুরুবে লোকনাথায় নমঃ। ওম ঐং শ্রীং গুরুবে লোকনাথায় নমঃ। ওম ঐং শ্রীং গুরুবে লোকনাথায় নমঃ। ওম কৃষ্ণ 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 ওম কৃষ্ণ কৃষ্ণায় নমঃ। ওম
দাদা আমার চাই না।
সেই গ্রামে করেন বাস রামনারায়ণ, সদাচারী শিবভক্ত অতীব স্বজন। জপদান পূজা অর্চনা করেন সতত, এই রূপে কমে তার দিন হয় গত। কমলা তার পত্নী অতি গুণবতী, দেবতীদের সদাভক্তি পতিব্রতা সতী। কমলা সহিত বিপ্র নাম রামনারায়ণ, ব্রত পূজা ধ্যান জপ করে অনুক্ষণ। একদিন ডাকে রাম বলে কমলারে, একটি বাসনা মোর জেগেছে অন্তরে, যদি তুমি রাজি হও আমার কথায়, তবেই আমার বাঞ্ছা পূরণ যে হয়। শুনিয়া স্বামীর কথা কমলা জিজ্ঞাসারে, কি তব বাসনা স্বামী বড় মোর পাশে। রাম বলে যত পুত্র তোমার হইবে, তার মধ্যে একটি পুত্র আমার যে দিবে, তারে করব আমি সন্ন্যাসে গ্রহণ, ইহাতে হইবে মোর বাসনা পূরণ। কমলা শুনিয়া তা হইল বিস্মতি, স্বামী অনুরোধ শেষে হইল স্বীকৃতি। কমলার গর্ভে ক্রমে তিন পুত্র হইল, মাতৃশ্রে কমলা তাদের নাই যে দিল। চতুর্থ পুত্রটি জন্ম নিল অবশেষে, সুপিকা গৃহতে রাম দেখিবারে আসে।
ধর ওখানে তো যেখানে বলা বলে ওই ঠাকুর দেখো হাতটা আছে গলার নিচে, হাতের উপর বসে যায়। হাতের উপর ওটা বসে দিয়ে চলে আসে। হাতের উপর ওম বিষ্ণু তদ বিষ্ণু পরম পদং।
এই তোমার আমার লালে লালে ম্যাচ ম্যাচ।
হুম, লাল লাল ব্লাউজ করছো, লাল পাঞ্জাবি লাল শাড়ি।
হ্যাঁ, লালও শাড়ি। ওই ঠাকুরমশাই বললো পরে আসতে, ওই জন্য পরলো।
না না, ভালো করেছো, ভালো লাগছে।
আরে পাঞ্জাবি ধুতি পরলে পুজো পুজো মনে হয়, তাই না বলো?
হুম।
হুম। তো আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে, এখন আমরা বসে রয়েছি, ঠিক আছে। আর বৌদি লাস্টে দিল, বৌদি বাড়িতে ছিল, বৌদিকে ডাকতে ভুলে গেছি আমি। অঞ্জলি শুরু হয়ে গেছে, তারপরে গিয়ে বললাম। তো বৌদি স্পেশালভাবে মানে ভোগ রান্না করেছে না, হ্যাঁ স্পেশালভাবে অঞ্জলি দিয়েছে, আমরা তো সবার সাথে দিয়েছি। তো চলো বসে থাকি, তারপরে পুজোটা পুরো শেষ হোক, প্রসাদ নেবো, তারপর বাড়ি যাবো।
তোর বৌদি জায়গাটা না থাকলে পরে ভালো একটা শর্ট ভিডিও হবে।
কেউ সিট বুক করলো, ঠিক আছে।
নিয়েছি নিয়েছি।
ইয়ে পরে
হ্যাঁ হ্যাঁ যাবো, আর সবাই নিয়ে নিক, ফাঁকা হোক।
নিয়ে আসো না, নিয়ে এসে সবার দাও না প্রসাদ।
চান করিয়ে গুটিয়ে দিলাম, তিন ঝাঁ গুটিয়ে নিলাম, নিয়ে মনে করলাম এখন আলিয়ে না কি করতেছে দেখি গেছে।
ওখানে গিয়ে টিপটা করে আসো।
কি
ওই যে হোমের টিপ।
জানি না, মুম্বাই ভাবতে নি হাতটা দিয়ে চলে আই গুটিয়ে দিয়ে।
পুজো শেষ হতে হতে অনেকটা বিকেল হয়ে গেছে, আর এদিকে এখন আমরা প্রসাদ নিচ্ছি। মানে এখন ঘড়িতে সময় ঠিক 5:30। পুজো শেষ হয়েছে মনে হয় 4টে 10-15-র দিকে। আর সবাইকে ঠিকঠাক মতন প্রসাদ দিয়ে তারপরেই আমি, বৌদি, আরও দু তিনজন ছিল, সবাই মিলে এখন প্রসাদ নিয়ে বসছি খাওয়ার জন্য। সেই সকাল থেকে উপোস রয়েছি। কি বলতো, যে দায়িত্বটা নেব সেই দায়িত্বটা ঠিকঠাক মতন পালন করব, তবেই সেই দায়িত্বটা নেব। কি ঠিক বললাম তো? এর আগেও আমি তোমাদের বলেছিলাম যে যে দায়িত্বটা নিতে পারবো না সেই দায়িত্বটা অযথা নিয়ে লাভ নেই। আমার বরকে ঠাকুরমশাই ধুতি পাঞ্জাবি পরে আসতে বলেছিল, খুব কিউট লাগছিল। তবে হ্যাঁ, দুজনে যে একসাথে একটু ভিডিও করব বা একটু ফটো তুলবো সেটা করতে পারিনি। ওই যে আমি এইদিকে ব্যস্ত ছিলাম, ও ওইদিকে ব্যস্ত ছিল। যাই হোক, আজকের এই পুজো ব্লগটা কেমন এনজয় করছো অবশ্যই জানিও। আমার বর বাড়িতে গিয়ে ফ্রেশ হয়ে প্রসাদ খেয়ে এখানে বসে রয়েছে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়িতে সময় দাঁড়াও দেখে বলি, 6:44। এই যে 6:44 বাজে, এই এখন গিয়ে ফ্রি হলাম। এবার একটু তোমাদের বলি কি কি করলাম। সকালবেলায় ওখানে তো গেলাম, গিয়ে হচ্ছে পুজো গোছগাছ করতে করতে সত্যি অনেকটা বেলা হয়ে গেছিলো। তারপর বৌদি ভোগের রান্নাগুলো করলো, আমরা ফলগুলো বানিয়ে দিলাম, সবাই মিলেই হাতে হাতে করেছি। আর বৌদিকে ভোগের দিকে দেয়া হয়েছে, যেহেতু সবাই চেয়েছে যে বৌদি আজকে ভোগের প্রসাদ রান্না করবে, তো সব কিছু গুছিয়ে দেওয়া হয়েছিল, বৌদি রান্না করেছে। তো পুজো হয়ে যাওয়ার পর সবাইকে প্রসাদ দিয়েছি, সবাইকে প্রসাদ দিয়ে আমরা 5:30টার সময় আমরা প্রসাদ খেলাম। ওই পুজোর ওখানে সকাল থেকে থাকলাম, তারপরে ওই প্রসাদ নিয়ে চলে আসলাম ঘরে, সেটা করলে তো হবে না। যেহেতু ওখানে যারা আমরা উপোস করেছি, যারা হাতে হাতে কাজ করছি, সবাইকে মিলেই সব কিছু গোছগাছ করে তো আসতে হবে। এবার সবাই প্রসাদ নিতে আসছে, আমরা প্রসাদ নিয়ে চলে আসবো, তারা কি করবে না করবে সেটাও তো চিন্তা ভাবনা করতে হবে। সব কিছু দেখে শুনে সবাইকে প্রসাদ দেওয়া হয়েছে, কেউ প্রসাদ পায়নি এমন হয়নি, সবাই প্রসাদ পেয়েছে। আর গতবার তো প্রসাদ অর্ধেক মানুষ পেয়েছে, অর্ধেক মানুষ পায়নি, এরকম হয়েছে। তো যাই হোক, এই বছর খুবই ভালো হয়েছে। আমি আর বৌদি মিলে প্রসাদ দিচ্ছিলাম, আর মানে ভোগের প্রসাদগুলো, আর দুজন ছিল, দু তিনজন ছিল, তারা হলো ফল প্রসাদগুলো দিচ্ছিল। সবাই হাতে হাতে কাজ করেছি বলে এগিয়ে গেছে। তারপর আমরা সবাই মিলে মানে ওই 4-5 জন মিলে আমরা ওই 5:30টার দিকে প্রসাদ খেলাম, এই তো ব্যাপার। তারপরে কিছু প্রসাদ গুছিয়ে এক জায়গায় গুছিয়ে রাখা হলো, যে যে আসবে তাকে দেয়া হবে। আর ঠাকুরের জায়গাটা পুরো হোমটোম করা হয়েছিল, পরিষ্কার করে যে ফল বানানোর যে খোলাগুলো ছিল সেইগুলোকে গোছগাছ করে ফেলে একদম দিয়ে পরিষ্কার করে আমাদের কলতলায় নিয়ে আসা হলো ঠাকুরের বাসনগুলো। সেই বাসনগুলো আমি, বৌদি, পাশের বাড়ির দিদি সবাই মিলে মাজা ঘষা করে জায়গার জিনিস জায়গা মতন দিয়ে এই এখন আমি গা হাত পা ধুলাম ভালো করে। আমার তো চুল ভিজেই গেছে এই দিকটা, জানো না, ভালো করে ধুয়ে, মানে এত গরম লাগছিল আজকে কি বলবো। তার মধ্যে কারেন্টের কথা তোমাদের এই কটা দিনের ব্লগে আমি কন্টিনিউ বলে যাচ্ছি। আর তার মধ্যে পুজোর কিছু কিছু ক্লিপ শেয়ার করেছি তোমাদের সাথে, যেটুকু পেরেছি সেইটুকু শেয়ার করেছি তোমাদের সাথে। আর এই ফ্রেশ হয়ে সন্ধে দিলাম, সন্ধে দিয়ে এই বসলাম। এই এবার হচ্ছে আমার রিল্যাক্সের সময়, সকাল থেকে একটু রেস্ট পাইনি, রাতে রান্না করতে হবে। আজকে কীর্তন হওয়ার কথা ছিল, কিন্তু আজকে কীর্তন হবে না, হয়তো আগামীকাল হবে বললো, দেখা যাক কি হয়, যা হবে সব কিছু তো দেখতেই পাবে। আর হচ্ছে রাত্রিবেলা দেখি আলু সেদ্ধ ঘি দিয়ে রাত্রিবেলা ভাত খাওয়া হবে। আর এমনি ওখানে প্রসাদ খেয়েছি আমরা, ক্লান্ত লাগছে গো। এই দেখো এখন আমি ভিডিও এক্সপোর্টে দিয়েছি জানো, আর আমার সময় হয়নি আজকে ফেসবুকের ভিডিও পর্যন্ত দেরি হয়ে গেছে। এই যে ভিডিও এক্সপোর্ট হচ্ছে দেখেছো, এই যে এক্সপোর্ট সবে হচ্ছে, তারপর আমি আপলোড দেবো ভাবো, এখনো এতটা বাকি রয়েছে। এই যে কখন কি করব জানি না।
ভেবেছিলাম সন্ধেবেলা একটু রেস্ট নেব, কিন্তু না, বৌদি ফোন করে বলল যে Riyanka চলো রাত্রিবেলা একটু খিচুড়ি রান্না করা যাক। তো বৌদিকে অনেক দিন আগেই বলেছিলাম যে বৌদি আমার ঘরে আতপ চাল রয়েছে, একদিন একটু খিচুড়ি করো। তো তার জন্যে এই যে ঝুড়ির মধ্যে সব কিছু নিলাম, আমার ঘরে যতটুকু জিনিস ছিল সেইগুলো নিয়ে নিলাম। মুগের ডাল অবশ্য ছিল না, তাই আমি মুগের ডাল নিতে পারলাম না, চাল নিয়ে নিলাম যতটা ছিল, আতপ চাল। আর হচ্ছে ওই পটল, আলু, লঙ্কা, আদা এইগুলো নিয়ে নিলাম, খিচুড়ি রান্না হবে যেহেতু। আর আমার বরের আবদার যে খিচুড়ির সাথে তরকারি না হলে কিন্তু আমি খাবো না, কারণ আমার বর খিচুড়ি এমনিই খেতে চায় না, তার সাথে যদি একটু তরকারি না হয়, তো তার জন্যেই এই তরকারির ব্যবস্থা করা। তো দেখো এখানে এক হাঁড়ি খিচুড়ি নেমে গেছে, কালারটা তো সেই হয়েছে। আর এইদিকে হচ্ছে সব কিছু সবজি দিয়ে একটা নিরামিষ তরকারি। তো গামলাতে বসানো হয়েছে, তার কারণ এতগুলো সবজি এই কড়াইয়ের মধ্যে ধরছিল না। দেখো এই কড়াইয়ের মধ্যে প্রথমে বসানো হয়েছে, তারপর তো নাড়াই যাচ্ছিল না, তো তারপর এই গামলার মধ্যে দেওয়া হয়েছে।
চলো আগে তোমাদের আজকে রাতের খাবারটা দেখিয়ে দিই। এই হচ্ছে নিরামিষ তরকারি আর তার সাথে গরম গরম আতপ চাল আর মুগের ডালের খিচুড়ি। তবে খিচুড়িটা জানো তো একটু নরম হলে বেশি ভালো হতো, আমার জন্য একটু নরম নরম খিচুড়ি বেশি ভালো লাগে। তো আজকে পুজোর দিনে খিচুড়ি না খেলে যেন মনটা শান্তি লাগে না। নেক্সট দিন নতুন একটা ব্লগ, বাড়ির ব্লগ তোমরা পাবে, দেখতে পাবে তোমরা। চলো আজকের মতন টাটা বলে দিচ্ছি। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। চলো টাটা, শুভরাত্রি।